নমস্কার সবাইকে, নমস্কার জানাই। কেমন আছেন সবাই? ভালো আছেন তো? ডাল রান্না করব পাঁপড় দিয়ে। পাঁপড় ডাল রান্না করছি। লঙ্কা দেবো, মুসুর ডাল দেবো, পাঁপড় দেবো। গোটা জিরে রোস্ট করে নিচ্ছি শুকনো খোলাতে। তারপর সর্ষের তেল দিচ্ছি। সর্ষের তেল কড়াইয়ে দিচ্ছি। পাঁপড় দিয়ে ডাল রান্না করছি। আজকের রেসিপি ভালো লাগে জানেন তো? পাঁপড় দিয়ে ডাল রান্না করে খেতে খুব ভালো লাগে। জল দিচ্ছি, নুন দিচ্ছি, হলুদ গুঁড়ো দিচ্ছি। পাঁপড় সেঁকে নিচ্ছি বা রোস্ট করে নিচ্ছি। শুকনো খোলাতে সেঁকে নিচ্ছি পাঁপড়। ডালের মধ্যে দিয়ে দেবো পাঁপড়। পাঁপড় ডাল রান্না করছি এখন। সেঁকে নিচ্ছি এইভাবে পাঁপড়। আমার ভিডিও যদি ভালো লাগে, এই যে সেঁকে নিলাম, পাঁপড়গুলো সেঁকে নিলাম। আমার ভিডিও যদি ভালো লাগে, পাঁপড়গুলো ছোট করে নিয়েছি, তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। গোলমরিচের গুঁড়ো দিচ্ছি। পাঁপড়গুলো দিচ্ছি কড়াইয়ে, ছেড়ে দিচ্ছি। পাঁপড় ডাল রান্না হয়ে এসেছে। আজকের রেসিপি পাঁপড় ডাল। এই যে দেখুন, অন্য পাত্রে রেখে দিচ্ছি। পাঁপড় দিয়ে ডাল রান্না করে নিয়েছি এখন। খেতে বেশ ভালো লাগে পাঁপড় ডাল।